Hello guys, good morning. SimaAndShruti একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আমি সন্তাই মাত্র ঘুম থেকে উঠলো। চুকু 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 কুচু কুচু কুচু। বাবা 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 বাবলি বাবলি, কত আছে গো, কত আছে গো। কেন তুমি ডিস্টার্ব করো? হ্যাঁ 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 বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
ও মা, দাঁড়াও, দেখো না, দেখো। মর্নিং।
সকালবেলায় ন দিদু হাজি, ফোগলা দাঁতের হাসি, বড্ড ভালোবাসি। দিদুকে নিয়ে আমরা এরকম ছোটোখাটো মজা করে থাকি। দিদু আমার সম্পর্কে যেহেতু দিদা হয়, তো খুব মজার। আর ও কোনো কিছুতেই মানে এটার যে রাগ ঢাক করে সেরকম নয় না, দিদু খুবই ভালো। তারপর আজকে রান্না হবে মাছের ঝাল, ঢ্যাঁড়সের তরকারি মানে ঢ্যাঁড়সের তেল ঝাল, আর এখানে শাক বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, আমি সবজির ঝোল। কি খাচ্ছ? চাটনি ভালো লাগে তোমার? খুব ভালো লাগে বলো। কাউকে দাওনি? আমাকে একটা দাও, আমাকে একটা দাও। দেবে না? একটা দাও, দাও, তাও দেবে না? না, ছি, মুখেরটা আমি খাবো না, ছি ছি ছি। তার খুব বাড়াবাড়ি হয়ে গিয়েছিল, ওকে নেবুলাইজ করতে হচ্ছিলো ডক্টরের কাছে, ইমার্জেন্সিতেও ওকে নিয়ে যেতে হয়েছিল। তো ডক্টর মেডিসিনের যে ওষুধ দিয়েছিল সেই মতো ওকে খাওয়াচ্ছিলাম একটুখানি। এখন ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। আগে যখন প্রথম বছর বয়স যখন ছিল তখন ডক্টর ওকে প্রথম নেবুলাইজ করতে দিয়েছিল। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, আমার খুব মন খারাপও হয়ে গিয়েছিলো ওকে নেবুলাইজ করতে দেওয়ার জন্য। কিন্তু পরে জানলাম বা সবাই বললো যে এটা নাকি ওষুধের থেকেও তাড়াতাড়ি কাজ হয়, আর এখন তো ওটাতে অভ্যস্ত হয়ে গেছে, সেই জন্য আর অতটা ভয়ও লাগে না। আর এমনি নর্মাল সর্দি করলেও এতে আগে ভাগেই ওকে নেবুলাইজ করে দেওয়া হয় যাতে সর্দি না বসে তার জন্য। লা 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 লা। তুই ঘুমাবি না, তুই ঘুমাবি না, তুই ঘুমাবি না, তুই ঘুমাবি না, ঘুমাবি না বলো। এই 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 ন্যাড়া গুড্ডু ফেটে গেল, দুম ফাটাস হয়ে গেল। এই রে, কি করছো? কি
আমি
ঘুরছো? এ ন্যাড়াতে চুল বেরিয়ে গেছে।
চুল বেরিয়ে গেছে।
হ্যাঁ,
শান্ত আর কাটবে না।
শান্ত কাটবে না তো? চুলগুলো কে নিয়ে গেছে রে?
শান্ত।
শান্ত নিয়ে চলে গেছে। ও, সেলুনের দোকানে যে থাকে তার নাম শান্ত, দাদা হয়, ওকে খুব ভালোবাসে। পড়ে যাবি, মাথা ঘুরে যাবে, মাথা। চন্দা হে তু মেরা সুরজ হে তু, তো মেরা আঁখোঁ কা তারা হে তু, চন্দা হে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করলাম আজকের মতো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।